প্রতি বছরের মতো এবছরেও শৈবর্ধিত তারকেশ্বরে শ্রাবনী মেলার প্রথম সোমবারে বাবা তারকনাথের ভক্তের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শেওড়াফুলি গঙ্গার ঘাট থেকে জল তুলে পায়ে হেঁটে প্রায় চল্লিশ কিমি পথ অতিক্রম করে বাবার মাথায় জল ঢালতে বাংলা তথা বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা থেকেও বহু ভক্ত হাজির হন। কেউ প্রতি বছর আসেন জল ঢালতে, আবার অনেকে আসেন মানত পূরণ হওয়ার জন্য, আবার অনেকে এসেছেন বাবার কাছে মানত করতে।
বছর আসছেন এরকম জল নিয়ে?
আমরা পনেরো বছর।
পনেরো বছর আসছেন। কত দূর থেকে আসছেন আপনারা?
আমরা আসছি diamond diamond Harbour
diamond diamond Harbour থেকে। ওখান থেকে মানে আপনি পায়ে হেঁটে কোথা থেকে আসছেন?
পায়ে হেঁটে আসছি শেওড়াফুলি থেকে।
সারাপুলি থেকে তারকেশ্বর পায়ে হেঁটে এসছেন, এসে জল ঢালছেন। তো আপনার কি কোনো মানত ছিল না শখে?
না, এটা আমাদের শখে না, এটা আমরা প্রতি বছর আসি।
প্রতি বছরই আপনারা আসেন, আটজন করে দল?
আমরা আটজন করি, চোদ্দো জন, পনেরো জন।
আচ্ছা, কোনো বছর আটজন, কোনো বছর চোদ্দো জন। ধন্যবাদ। আপনার নামটা?
শেষাদ্দি পাট্টা।